হ্যালো বন্ধুরা, ঘরে তৈরি রান্নার চ্যানেল থেকে তোমাদের স্বাগতম। আজকে আমি সব সবজি দিয়ে একটা চচ্চড়ি রান্না করব। এখানে নিলাম সব সবজি, টমেটো, বেগুন, সিম, ডুগা, আলু, অনেক কিছু নিয়েছি। আর ওইখানে আমি সর্ষে বাটা, কাজু বাটা, নারকেল বাটা একসঙ্গে পেস্ট করে রেখেছি। দেখতে থাকো। এবার সবজিগুলো কড়াইতে দিলাম, একটু নুন দিয়ে ঢেকে দিয়ে একটু মজিয়ে নেব সবজিগুলো। একটু ঢেকে দিচ্ছি। সবজিগুলো একটু মজে এসেছে। এখন আমি নুন দিলাম, হলুদ দিলাম, লঙ্কা বাটা দিয়ে দিলাম। আর আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখন পাঁচফোড়ন দিয়ে দেবো। সবজি সব মজিয়ে রেখেছি, এখন সম্বারটা দিয়ে দেবো। এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। কাজু আর নারকেল বাটা, সর্ষে বাটা রেডি করে রেখেছি, এগুলো একটু ভেজে নিই, তারপরে এটা দিয়ে দেবো। দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তোমরা দেখতে থাকো। হ্যাঁ, আমার এই চচ্চড়িতে নারকেল বাটা, সর্ষে বাটা আর কাজু বাটা দিয়ে দিলাম। এখন হয়ে গেছে তরকারিটা রেডি। তরকারিটা তোমার এখন আমি এটার মধ্যে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দেওয়ার পরেই আসল সেন্টটা বের হয় তরকারিতে। আশা করি তোমরাও খাও তরকারিটা, এটা সবাই খায় শীতকালের তরকারি, খেতে আমারও খুব ভালো লাগে। শুক্রবার দিন আমরা নিরামিষ খাই, সব নিরামিষ রান্না করি। বিভিন্ন আইটেম রান্না করতে হয়, এক তরকারি দিয়ে নিরামিষ খাওয়া যায় না। আর আমরা এমনিতেও একটু সবজি বেশি খাই। আমার তরকারি রেডি হয়ে গেছে। দেখো আমার চচ্চড়িটা কেমন সুন্দর হয়েছে। তোমাদের খেতে ইচ্ছে করছে? আমি তো এখনই খেয়ে নেব। আচ্ছা, ঠিক আছে, তাহলে তোমরা আমার তরকারিটা দেখে ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে।